বছর কি আমি যেতে পারিনি, আমার বাবা যখন বেঁচে ছিল অনেকটা ছোট ছিলাম। সেদিন সকালবেলার জন্য অভিশপ্ত কেন? আর সবাই যেতে এদিকে আয়, ঠান্ডা লাগছে, ভালো ঠান্ডা আছে। খাওয়াচ্ছিল তখন, ওই জন্য তোকে ডাকছিলাম।
আমি এখনো নিয়েছি।
কত এসছে বাইরা খাওয়াচ্ছে না
ঠিক আছে, দেখে শুনে রেখো, আর কিছু বলার নেই।
না
ঠিক আছে, আমি বলেছিলাম তো যে ভালো করে তালা তুলা দিয়ে জেঠু বাড়ি চলে যাবে, তো বলেই ছিল।
আমাদের বাড়িতেও গম ছাদে দিয়ে আসি আছে
এখানে দাঁড়া, এইখানটাতে দাঁড়া, দাঁড়িয়ে এইদিকে, এই একটু আগে আয়, আমার সাথে আয় না তুই, আমার সাথে আয়।
এখানেই দাঁড়িয়েছি, পড়ে যাবো। এদিকে আয় তুই।
এই দেখ, এই নিচে দেখা একবার
নিজের ভয় লাগছে, কি করে বোঝা যাচ্ছে না অতটা।
গাড়ির ভিতর থেকে না,
ভেতর থেকে না অতটা।
না সামনে থেকেই ভালো ভালো তোলে।
ঠিক আছে ঠিক আছে, অত ধারে যাস না। উনি নামলো কি করে? ভাই আমি তোকে না করছি, উনি নামলো করিস না, এটা নামতে হবে
নামবো তো
না, নামতে হবে না, মাথা ব্যথা করছে আমার।
এদিকে
আরে আমি ওদিকে যাবো, আমি তাকাতে পারছি না। হ্যাঁ বিস্কুট নেই তোমার কাছে?
না বসবো। ওই জানছে, চলো
দিচ্ছে দিচ্ছে,
বিস্কুটটা দাও
কি সুন্দর দেখ।
ওকে। দেখ মাঝখানে বসেছে, গাড়ি যাবে তো।
ও সরে যাবে মুন,
মুনকে মা ধরো, মায়ের হাত ধরে আসো।
আয় আয়, কিচ্ছু হবে না, আয়।
মাথা ঘুরছে। টুকাই টুকাই দাঁড়া, টুকাই দাঁড়া, দাঁড়া।
আর যাবো না, টুকাই আর যাবো না, এবার চল ছবি।
বাবা উনি কোথায় চলে?
আমি তোকে ওইখানে নিয়ে যাবো, ওখানে নিয়ে যাবো, ওই ওইখানে
একটু পথ পথ না, তুমি না দিদিয়ার কাছে যাও তাহলে। আর নামতে না করেছে এইটুকুনি।
ফোন পড়ে যাবে।
তুই চল না।
আমাকে নিয়ে যাচ্ছে জোর করে। আমরা
জল আনিনি, উফ
ওই দিকটা দেখ, আমার দেখি ভয় লাগছে।
তাই রে।
কোথায় উঠে গেছি, এবার নামতেও তো হবে। দেখ বসে পড়ছি। উফ,
কিন্তু লাল আপেলটা ছোট অবস্থায় টক হয়।
ওই যে
না, আমরা টক পাইনি, কিন্তু লাল আপেলটা টক। লাল
মিষ্টি হবে বল এগুলো।
হুম, গাছের পাকা মিষ্টি হবে না?
কোথায়? ওখান ওখানকার লেবুগুলো তো মিষ্টি।
হ্যাঁ
খিদে পেয়েছে এখন, আগে খেয়ে নে।
চ না আগে খাবো।
হ্যাঁ, চলো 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 সবাই
তুমি কোথায় বসবে?
এই তো এখানে বস,
আমি তুই আয় এদিকে,
চল চল, ওইদিকে বসি এখন।
ও দাদা বস এখানে।
তোরা দুজন এখানে বস, আর তুমি এখানে বসো।
ওই তো ওখানে বসে। একটা দে। ঠান্ডা না গরম? ঠান্ডা আছে,
না না গরম গরম।
গরম। হাও একটা।
খাই না তা গাছে এরম থাকে।
হ্যাঁ,
কি কি বলছে?
লেবু লেবু
খায় না।
লেবু বিক্রি করে না, খায়ও না,
ও খায়।
খাইও না
কত লঙ্কা দেয়,
এগুলো শো সৌন্দর্য।
লঙ্কা হয়তো তুমি খেতে পারবে তো, ঝাল আছে। লঙ্কাটা বেছে খেও, লঙ্কা বেছে দিই।
এখন, আগে ঠান্ডা হোক।
আমি একটু খাই, তারপর আবার দিচ্ছি।
খাও খাও।
আয় খেয়ে।
নিম্বু দিয়েছে, নিম্বু।
লেবু দিয়েছে।
টাটা।
সরা, মেঝেটা বহুত ঠান্ডা। হ্যাঁ, মেঝেটা বহুত ঠান্ডা, পা রাখা যাচ্ছে না। কাশি আরো বেড়ে গেছে। বেশি হেলান দিও না।
তাও এরকম বলে মনে উঠতে পারছে কিন্তু কষ্ট।
এই সসটা সেরকম ঝাল নেই, এগুলো ছোট ছোট, কিন্তু খেতে ভালো।
ঝাল নেই।
গরম আছে, খা।
এটা কি বল?
জানি না, মন্দির হবে কোনো, যাচ্ছি মা।
বুদ্ধদেবের অনেক পুরনো মন্দির।
হুম, আসো, যাবো ওদিকে, আসো
এইদিকে ওদিকে না, এই মুন ওইদিকে চাষ হয়েছে এই দিক থেকে।
আসো ওদিকে আসো, আসো ঘোরা এদিকে। হ্যাঁ, ফটো তুলবো। পুজো দেওয়া যাবে নাকি এমনি দেখতে যাচ্ছে?
না না দেখতে
কতটা উঁচুতে উঠতে হবে?
পাঁচ হাজার ফিট।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে আলদারা, আলদারা ভিউ পয়েন্ট।
গলা দিয়ে আওয়াজ। আরে আস না, পড়ে যাবি, দেখাই যাচ্ছে না ওকে। এই দেখে ওঠ, আমার পাটা কেটে গেছে। তুইও তুই তো হবাস না। খালি
আয় আয় আয়,
এক্ষুনি আবার পড়ে যাচ্ছিল।
খালি পড়েই যাস।
দেখে
এখন উঠতে হবে, আরো উঠতে হবে, চল।
না যা। কত টাকা জিজ্ঞেস করতো? যা, কতটা দূরে নিয়ে যাবি? ফেলে দেবো নিয়ে গিয়ে, আমি নিজেই পড়ে যাবো। অত দূরে যাবো না, এখানটা দাঁড়া, এখানেও তো লোক আছে।
চ না, চ ওইখানে তাহলে আমি যাই ঘুরে আসছি, তুই দাঁড়া।
হ্যাঁ যা, পড়ে গেলে না আর কি কেলাবো, পড়েই তো যাবো।
পড়ে গেলে পড়বি, পড়ে গেলে ওইখানে গিয়ে
বাবা মা সবাই ওপরে দাঁড়িয়ে, ও একা একা আমাকে নিয়ে যাচ্ছে। সকালে একবার এমনি আচার খাইছি, গলাটা গেছে, গলাটার পাল্টানো যাবে না। ঠান্ডা আছে এই জায়গাটায়, এটার উপরে উঠা যাবে?
ওই তো সামনে উঠবো তো, চল না।
ও চ, আমি বসে আমি বসে না আমি
না পায়ে গ্রিপে পা দে, তুই ওটা সিঁড়ি হয়ে পা দে। হ্যাঁ এই
কেউ আসেনি দেখ, এত দূর পুরো ফাঁকা, কাউকে দেখা যাচ্ছে না, ফাঁকা। কত দূর পর্যন্ত শুধু আমরা এসেছি। হাতটা দাও, গরম হয়ে যাবে। হাতটা গরম হয়ে গেছে, নে নে। হ্যাঁ ভালো।
পাফা গরম হয়ে যাচ্ছে।
গরম লাগছে নাকি? পায়ের জিন্স থেকে গরম হয়ে যাচ্ছে। এটা রোগ আছে আমাদের, রোগ আছে এটা। গলা গলা তোমার কোথায় দারুণ লাগছে বিয়ে।
তোকে নিয়ে গেলাম তো কালকে, আজকেও নিয়ে যাবো।
আজকে জলে পড়ে গেলে আমার আর খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ তেল বেশি হয়ে গেছে, নিচে নাম। দেখ দেখ,
डर के आगे जीत है, डर के आगे जीत है, डर के आगे जीत है।
এখনো অনেক বাকি। তুই দেখ, ডাকছে আগে।
माउंटेन ওখানে যাবো, চল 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 চল।
না দারুণ আচ্ছে বাবা, দেখ দেখ রবীন্দ্র ভবনের ওটা কি ট্রি হাউস?
হুম,
এটা কোথায় যাচ্ছে?
মিউজিয়াম
না নেবো না, নেবো না,
দেখ এরকম এরকম।
ছবি তুলবো না এখানে যাব।
চল চল চল। গোলু ঠান্ডা কেমন?
ঠান্ডা প্রচুর বাবা, তো জমে যাচ্ছে।
আওয়াজ বেরোচ্ছে না?
দুদিন মুখ থেকে আওয়াজই বেরোবে না।
আমার পকেটে হাসি দেওয়া লাগবে না।
গ্লাভস কেন?
হাতি ধোয়া লাগবে না।
এই দে।
ঠিক কথা বলেছি, ভুল কিছু বলেছি?
আর কি কি ধরবো? তোরও জ্যাকেট দিয়ে দেবে। না না ঠিকই বলেছিস।
ইয়ে বালা,
ববলু হাত আমার জমে যাচ্ছে,
আমার শরীর খারাপ
জ্যাকেট খুলতে হবে।
নেই। জ্যাকেট तो नहीं पहन सकते।
জ্যাকেটের ওপর পরবি না?
জ্যাকেটের ওপর জ্যাকেটের উপরে
এক নয় জ্যাকেটের ওপরে, নয় জ্যাকেটের নিচে।
হ্যাঁ বুঝেছি, জ্যাকেট খুলে এখন ঠান্ডা লাগবে। ওকে সব ধরিয়ে দিচ্ছে, আমরা এখানে সেজে গুজে ঘুরে বেড়াচ্ছি। খুব ঠান্ডা। বাট
না দার্জিলিং স্টেশন থেকে আসে এখানে, পুরো ওই রাস্তাটা যে দেখলি।
আমার আমার গাড়ি বুক করা ছিল, তাহলে কেন আসবো?
আর একটু পরে থাকতে পারতি, টয় ট্রেনটা এখানে দাঁড়াবে, ছবি তুলতে পারতি।
না ঠান্ডা লাগছে, মোটা লাগছে আমাকে আর।
তুই পর আগে, এই যে এখানে এসে দাঁড়াবে, এখানে ছবি তোলে লোকে, এই ড্রেসটা পরে এখানে ছবি তোলে, বুঝলি?
হ্যাঁ বুঝেছি।
এই এইটা টয় ট্রেন, এই দেখ।
কিছু কিনলি না?
না
এমন কিছু কিনলি না? ভিড় এখানে,
অন্য মনে চল।
দেবো একটা লাথি তারপর বুঝবে এখানে। মন কাটটা বেশি সুন্দর হয়েছে না তোরটা? বের কর তোরটা, দে। আমি এটা কেনাই মুখ দেখতে দেখতে কাঠটা বেশি সুন্দর হয়েছে তোরটাই। লেখা আছে
আছে কিছু লেখা আছে, এখন ঢোকা সব বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে।
আমার ঢোকাবো।
ওট ওট
প্রচন্ড ঠান্ডা,
পারবি না
বহুত ঠান্ডি হ্যায়।
কষ্ট হচ্ছে।
তাহলে ছেড়ে দে, চল রিটার্ন চল।
না যাবো, যাওয়াটার জন্য না,
অনেক উঁচু কিন্তু এটা।
গাল ফাল পুরো জমে যাচ্ছে।
এ বেশি দূর যাওয়া লাগবে না।
ওট মন, এইভাবে হামাগুড়ি দিয়ে দিব,
দাঁড়া আমি উঠবো। দিয়ে দিয়ে উঠছে, তাও তো উঠছে। কি ঠান্ডা।
এইটুকু উঠলি সবে। চল ওই ওপরে উঠবো।
হ্যাঁ ওইটুকু। যত উপরে যাচ্ছি না আমার নিঃশ্বাস তত কমে, ঝাল হবে না যে।
হ্যাঁ
তাও দাঁড়া খেয়ে দেখি।
ঝালই নেই আমাদের কাছে, এটা ঝাল লাগে, আমরা মুখে দিয়ে দেখেছি।
মুখে দিয়ে দেখা,
এক টুকরো গেছে, নর্মাল, ঝাল নেই।
এটা তো জানা কথা। মন বলছে মেঘ খাবো, হা করে দাঁড়িয়ে পড়তে বল।
হ্যাঁ সবই খেয়ে নেবে। যদি না খেয়েছিস বাড়িতে, বাড়িতে তরকারিতে রান্না দিলে কিন্তু ঝাল খেতে পারো না, নাটক করো।
না পারি না, পারি না, পারি না।
বাড়িতে যাই, এখানে দুগুণ স্পাইসি নুডলস নিচ্ছ, দুটো প্যাকেটই তুই খাবি, আমি একটাও খাবো না।
হুম চ। না রে, খুব একটা ঠান্ডা নেই,
কানে তালা ধরে গেছে, এখনো কান খুলছে না।
দার্জিলিং এর মতো ঠান্ডা এখানে নেই রে।
আর সে আয়নাটা দেখা যায় না ছাদে।
হুম এই দেখ, এখানে চা খাওয়ার জায়গা আছে বসে, আর এখানে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার জায়গা ওখানটা।
হ্যাঁ ওইখানটা না, হ্যাঁ।
হ্যাঁ, আর আর এই হচ্ছে আমাদের ঘর। এই হলো বাথরুম। বাথরুমে লাইট কোথায় রে? এই যে বাথরুম।
পেছনে ওটা কি?
জলপখড়ি।
ওটা কি খালি সাপটাই আছে পঞ্চমুখ, না কোনো দেবতা আছে?
হ্যাঁ, জলের মধ্যে পঞ্চমুখী সাপ,
এমনি তো যেমন থাকে কালারিং সেরকম।
তাই না?
হ্যাঁ তোলা যাবে এখান থেকে ছিপ দিয়ে।
হুম, ওটাই।
চ চ চ, এগুলো খাবো, চ, ঠান্ডা লাগছে।
এটা কত উঁচুতে? এটা সীমানা ভিউ পয়েন্ট,
হ্যাঁ
zero point kilometre এটা, মানে নেপালেই আছিস ধরতে পারিস।
ঠান্ডা লাগছে, যেখানে যাচ্ছি রোদ নেই। দেখ ভালো না তো
ভালো না? কি এটা কোথাকার?
পেস্ট্রিটা দেখো, আমাদের কলকাতা দেখতে খেতে ভালো, নেপাল
এই এবার কেলা বমি করে কাটছে,
খাবো না আমি।
কেউ খাবে না ওটা, আমি বলেছিলাম।
ঠান্ডা জলটা একবার বসে পা দিয়ে দেয় এখানে
ঠান্ডা। মাকে দেখ, মায়ের দুপাশে দুখানা বসে গেছে গিয়ে,
মা যেতে পারেছে।
পাথরে বসেছে, দুপাশে দুজন বসে খুব বিস্কুট খাচ্ছে। এই আসতে উল্টো দিকে পড়লে কিন্তু মাথা ফেটে যাবে। কি জায়গা বলতো? Tingling view point. হুম,
বাস সেই ছটায়, তখন কি করবো,
হ্যাঁ, বাস ছটায়, ওই জন্যই তো ঘুরছি।
তখন কত ঘুরবো, বাড়ি যাবো এবার, আর ভালো লাগে
হুম, ঘোরো ঘোরো। এই কি বলছিস এটা?
বাড়ি যাবো। কোনো অনেকক্ষণ তো গো ছটাটা।
হ্যাঁ অনেকক্ষণ তো ঠিকই। I love Mirik. এত তাড়াতাড়ি বেরাইছি কেন? হোটেলে আর থাকতে দেবে না। হ্যাঁ
তাই জন্যই টাকা, তাই জন্যই টাকা নিয়ে আমাদের ওখানে এত দাম, তাহলে কি আলাদা লেবু নাকি?
না না,
থাক,
এইগুলোতে সার দেওয়া হয় না, ডাইরেক্ট গাছ থেকে পেরে বিক্রি।
ফুচকাটা ভয়তে খাচ্ছি না, যদি পেটে গন্ডগোল হয় বাড়িতে গিয়ে খাবো।
না, খেতে হবে না। হুম, এটা আমার সিট। এই যে ওখানে টিভি চল ওখানে টিভি চলছে। আর ঠিক এই পাশেই আছে গবলুর সিট আর আমার মায়ের সিট। গবলু, এই গবলু,
ঘুমিয়ে পড়বো একটু পরে।
ঘুমিয়ে পড়বি?
হ্যাঁ, তুইও ঘুমা বসে না। হ্যাঁ, ব্লগটা তোমরা দেখলে।
আটকা পর্দা।
আমি লাস্টে যে কথাগুলো বলবো বলেছিলাম সেগুলো হলো যে মানে পাহাড়ে আমি ফার্স্ট টাইম কেন গেলাম, এত বছর কি আমি যেতে পারিনি? আমার বাবা যখন বেঁচে ছিল আজ থেকে আরও তিন চার বছর আগে, মানে আরও আগে যখন আমি অনেকটা ছোট ছিলাম, তখন আমাদের একবার দার্জিলিংয়ে যাওয়ার কথা ছিল সেম জায়গাতেই। তখন সিটং আর তাবাকোশি যাওয়ার কথাটা হয়নি, কিন্তু দার্জিলিং যাওয়ার কথা হয়েছিল যখন আমি অনেকটা ছোট ছিলাম। এবার আমাদের টিকিটও প্রায় কাটা হয়ে গেছে, গোছগাছও কমপ্লিট। যেদিন আমরা বেরোবো ঠিক সেদিন সকালবেলা আমার দাদু মারা গেছিলো, সেই জন্য আমাদের ওই দিন যাওয়াটা পুরো ক্যান্সেল হয়। বুঝতেই পারছো বাড়িতে একটা তখন কষ্টকর মুহূর্ত অবশ্যই তৈরি হবে। তখন আমি অনেকটা ছোট ছিলাম, আমার অতটা মনে নেই, কিন্তু আমি পরে একটা মা বাবার কাছে শুনেছিলাম। তো আমি ওর জন্যই থাম্বনেলে বলেছিলাম যে পাহাড়টা আমার জন্য অভিশপ্ত কেন, ওর জন্য আমরা আর কোনোদিনই দার্জিলিং বা কোনো পাহাড়ে ঘুরতে যাইনি। পুরী, দীঘা টুকটাক অনেক জায়গায় গেছি, কিন্তু পাহাড়ে আমরা কোনোদিন যাইনি। তাই আমি যখন প্রথমবার পাহাড়ে গেলাম, আমি হয়তো লিখে লিখে তোমাদের সঙ্গে শেয়ারও করেছি ভিডিওতে, আমার এক্সপিরিয়েন্স ভয়ঙ্কর ছিল, বিশ্বাস করো। আমি খাইগুলো দিয়ে যখন যাচ্ছি ভয় পাচ্ছিলাম, সে অনেক কীর্তন, আমার শরীরও খারাপ হয়েছে, ঠান্ডা জ্বর কাশি যা ঠান্ডা ওখানে। ওভারঅল ভয়ও পেয়েছি, দারুণও লেগেছে, মজাও করেছি, সব কিছু একসাথে হয়েছে। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ারটাও করে দেবে। আর নেক্সট ব্লগ কী দেখতে চাও কমেন্ট করে জানাবে। টাটা।